আপনারা অনেকে খুব মজার মজার কমেন্ট করেছেন, অনেকে অনেক সিরিয়াস কমেন্ট করেছেন। তবে তার আগে একটা কথা বলি, অনেক বড় একটি ভুল হয়ে গেছে আমাদের। আমাকে অনেকেই ভুল বুঝতেছেন আমার পুরাতন ভিডিওগুলো দেখে। আমি পুরাতন ভিডিওগুলোতে যেদিন টাকা ছাড়বে বলতাম আজকে ভাতার টাকা ছাড়বে, আজকে পেরোল পাঠিয়েছি, আগামী সপ্তাহের মধ্যে টাকা ঢুকবে, আজকে টাকা ঢুকবে, এরকম কথাগুলো বলেছি। কিন্তু ওই ভিডিওর উপরে আমি তারিখ দেই নাই বিধায় অনেকে মনে করতেছে এই ভিডিওগুলো আমি ইদানিং ছাড়ছি। যারা এই ধরনের ভিডিও দেখে আমাকে ভুল বুঝতেছেন তারা প্রত্যেকে দয়া করে কমেন্টগুলো দেখবেন, দেখবেন অনেক আগের কমেন্ট, তখন আর আমাকে ভুল বুঝবেন না। আমি বারবার অনুরোধ করেছিলাম আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে একটু জানাবেন। আমি আপনাদের সাথে একজন ভালো প্রতিবেশী হিসেবে থাকতে চাই। সবগুলো কমেন্টের জবাব দেওয়ার আগে একটি কথা বলে রাখি যে অনেকেই বলাবলি করছেন যে এই সরকার দুর্নীতি রোধ করবে, সরকারের হাজার হাজার কোটি টাকার অপচয় রোধ করবে, পাচার রোধ করবে, যার কারণে সরকারের অনেক আয় বাড়বে এবং ভাতাভোগীদের টাকাও বাড়বে। কারণ এই সরকার জনগণের সরকার, গরিব বান্ধব সরকার। এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। সাভার থেকে এক ভাই বলেছেন যে ইদানিং প্রতারকের সংখ্যা বেড়ে গেছে। আপনার এই কথাটি সত্য, কারণ যেহেতু দেশের এই অবস্থায় প্রতারকরা একটু বেশি সুযোগ নিতে চাইবে, তাহলে আমার আপনার প্রত্যেকের অনেক গুরু দায়িত্ব পালন করতে হবে, সামাজিক দায়িত্ব। আমরা এই সমন্বয়কদের জানাতে পারি, সারা দেশের ফেসবুকে জানাতে পারি যে উপজেলা সমাজসেবা কার্যালয় বা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় থেকে কোনো অবস্থাতেই আপনার কাছে পিনকোড চাইবে না। ওটিপি পিনকোড সরকারি দপ্তরের দরকার নেই, এটা আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট। এই তথ্য বাংলাদেশের ষোলো কোটি মানুষের কেউই আপনার কাছে চাইতে পারবে না, এটা আপনার ব্যক্তিগত সম্পদ। ভোলার চরফ্যাশন থেকে রিয়াদ বলছেন যে গর্ভবতী ভাতার টাকা এবং উপবৃত্তির টাকা একই সিমে আসবে কি না? আসবে, কারণ এখনো একীভূতকরণ হয় নাই। তবে সরকারের আইন হচ্ছে যার ভাতা যার উপবৃত্তি তার নামে অ্যাকাউন্ট হবে, আলাদা কোনো ব্যক্তির নামে দিলে এই টাকা মায়ের গেলে সরকার দায়ী থাকবে না। হোসাইন আহমেদ আল ফয়েজ বলছেন যে গর্ভবতী ভাতার জন্য আপনি মেম্বারকে দুই হাজার টাকা দিচ্ছেন, আপনি এখন কি করবেন? আপনি গিয়ে বলবেন আপনার ভাতার কার্ড লাগবে না, আপনি টাকাটা ফেরত নিয়ে দেন। অথবা দেখবেন সেনাবাহিনী কোনো কোনো জায়গায় অবস্থান নিয়েছে, আপনি তাদের কাছে লিখিত অভিযোগ করুন। অথবা আপনি আরো অনেক নিরাপদ পদ্ধতি আছে, আপনি জানেন, আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখলে জানতে পারবেন। আপনি এটাও জানতে চেয়েছেন যে মোবাইল দিয়ে ভাতার আবেদনের যে ভিডিও সেটা দেওয়ার জন্য, এটা এই চ্যানেলে আছে ভাই, আপনি একটু কষ্ট করে খুঁজে নেন। একজন বলছেন যে ঢাকা থেকে গর্ভবতী ভাতার ভেরিফিকেশন কোড চাইছে। ভাই কখনোই আপনার কাছে ভেরিফিকেশন কোড কেউ চাইবে না, এটা বাটফার প্রতারক। আপনার কাছে ওটিপি কখনোই চাইবে না, এটা অফিসের দরকার নাই, এটা আপনার তথ্য দিয়ে আমি কি করবো ভাই? নাহিদ ভাই বলছেন যে ভাতার টাকা কি অক্টোবরে নভেম্বরে কবে দিবে? এই বিতর্কটি এক্স্যাক্টলি কেন সামনে আসতেছে আমি একটু বুঝিয়ে বলবো, আমার সাথে থাকবেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আছে আজকে।
এই বিষয়ে ভাতার টাকা ঠিক কবে দিবে? বাবলু নামে একজন বলছেন তার দুই সন্তানই প্রতিবন্ধী, দুইজনেই পাইতো, এখনো কি পাবে কিনা? হ্যাঁ ভাই, দুজনেই পাবে। মরিয়ম নামে একজন বলছে যে গর্ভবতী ভাতা নাকি বন্ধ। না ভাই, গর্ভবতী ভাতার কোনো কিছুই বন্ধ না, চালু আছে, এখন হয়তো সাময়িকভাবে বন্ধ। এবং এই বিষয়ে আমি একটু কথা বলবো, সাথে থাকবেন। অসীম বারাই নামে একজন প্রশ্ন করেছেন, দুই হাজার তেইশ সালে প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন, ভাতা হয় নাই ভাই, সম্ভবত বরাদ্দ না, এই জন্য হয় না। প্রত্যেকটা উপজেলায় এরকম কিছু কিছু উপজেলায় দুই একজন না পেতে পারে, এরকম প্রবলেম হয়, তবে এবার আপনি ভাতা পাবেন। শিরিন স্বপ্ন নামে একজন বলছেন যে সবা, এবং আরো অনেকেই বলেছেন ভাতার টাকা বাড়িয়ে দেওয়া উচিত। এক্স্যাক্টলি ভাতার টাকা বাড়িয়ে দেওয়া উচিত, এটা নাগরিক হিসেবে আপনি বলতে পারেন। তবে বর্তমান সরকারকে আপনি আন্তরিকভাবে মন থেকে সহায়তা করতে হবে। কখনোই সরকারকে অস্বস্তিতে ফেলা বা ব্যতিব্যস্ত রাখা এটা করা যাবে না। এটা করলে আলটিমেটলি আমার আপনার প্রত্যেকের ক্ষতি হবে। কারণ আমি আমার এই জীবনে এই বয়সে এই প্রথম আমি বিশ্বাস করি যে এই সরকার আন্তরিক। হ্যাঁ, নাগরিক হিসেবে আপনি সরকারের সমালোচনা করবেন কোটি কোটি, কিন্তু সরকারকে অস্বস্তিতে ফেলে নয় বা অসহযোগিতা করে নয়। আপনি বুক দিয়ে আগলে রেখে সমালোচনা করুন, অথবা সরকারের কাছে আপনি দাবি করবেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু পরিষ্কার ভাষায়, এত সুন্দর ভাষায় একটা কথা বলেছেন যে আপনার অনেক দাবি দেওয়া থাকবে, এটা আমরা মানি, কিন্তু আপনি সেটা লিখিতভাবে বলেন। আমার এই ওনার এই কথা শুনে আমার চোখে জল চলে আসছে। রাষ্ট্রপ্রধান আমাদেরকে এইভাবে বলবে, এটা আমার অধিকার, এজন্য তাকে স্যালুট জানাই। আর আমার বিশ্বাস যে সরকার দুর্নীতি রোধ করবে। অনেক অপচয় আছে রাষ্ট্রের ভিতরে যেগুলোর কোনো দরকার নাই। আমার বিশ্বাস এই সরকার এগুলা দূর করে এই যে টাকাটা বাড়বে এটা গরিব মানুষের সহায়তার জন্য ব্যয় করবে। কারণ এই সরকারের যারা আছে তাদের যে কোনো চাহিদা আছে আমার এটা মনে হয় না যে দুই পয়সা তাদের বাড়িতে নিতে হবে, এক কাপ চা বেশি খেতে হবে, এটা আমার মনে হয় না। আমার মনে হয় এই সরকার জনগণের সরকার, জনগণকে ভয় পাবে এবং জনগণকে খুশি করার জন্য কাজ করবে, এবং এই সরকার জনগণের উপরে দাঁড়িয়ে কাজ করবে, জনগণ তাদের দিকে আঙ্গুল তুলে কথা বলতে পারবে, এইরকম ব্যক্তিত্ববান সরকার। এই জন্য এই কথাগুলো এত লাউডলি বললাম, আমার প্রত্যাশা হয়তো একটা পজিটিভ পরিবর্তন আসবে। আরেকজন বলছেন ছয় মাস পর বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দিবে। ভাই এই কথা আপনি কই পেয়েছেন? এটা সম্ভব না ভাই। সুমন হাসান বলছেন বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা আর দেবে না। না ভাই, বলে দিয়েছি টাকা অবশ্যই দিবে। আসাদ, আপনাকে হয়তো কেউ একজন বলছে ভাতার বন্ধ টন্ধ এসে, ভাতা একবার ফেলে আর বন্ধ হয় না। বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা বন্ধ হয় না, আর গর্ভবতী ভাতা তিন বছর পরে বন্ধ হয়। রাব্বি ভাই বলছেন থ্যালাসেমিয়া রোগীর জন্য সমাজসেবা থেকে কি কি সহায়তা আছে? পঞ্চাশ হাজার টাকার অনুদান আছে, এটা আপনি জানেন। আর এমনি সমাজ কল্যাণের জন্য সমাজ কল্যাণ পরিষদ থেকে অনুদানের জন্য আবেদন করে দেখতে পারেন। এবং রোগী কল্যাণ সমিতি আছে উপজেলায় এবং জেলা হাসপাতালে বা আড়াইশো চোদ্দ বিশটা হাসপাতালে বা সরকারি যে কোনো বড় হাসপাতালে।
আপনি সেখান থেকেও তার জন্য সহায়তা পেতে পারেন। ভাতার টাকা কি পূজার আগে দেওয়া সম্ভব, নাকি ভাতার টাকা কবে দিবে? অক্টোবরে দিতে পারবে, নভেম্বরে দিতে পারবে? আমি একটা কথা বলি, প্রত্যেক বছর আমরা সেপ্টেম্বরেই পেরোলের চিঠি পাই এবং সেপ্টেম্বরের মধ্যে পেরোল দিয়ে দেই। আমি আপনাকে রেকর্ড দেখাতে পারবো এবং টাকাটা ঢুকতে শুরু করে হচ্ছে অক্টোবর, অক্টোবরের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সপ্তাহে বা অক্টোবরের মধ্যে মোটামুটি টাকাটা বিতরণ হয়ে যায়। কিন্তু এই বছর এখনো পেরোলের চিঠি পাইনি। আবার হচ্ছে আবেদন তো শুরুই হয়নি, কোনো ভাতারই না। তো কেন শুরু হয়নি সেটা কিন্তু আপনারা জানেন, নতুন একটা সরকার আসছে, সেই কারণে একটু দেরি হচ্ছে, কিন্তু মনে রাখবেন সবকিছু শুরু হবে। এখন কথা হচ্ছে যে টাকা কি আসলে অক্টোবরে দিতে পারবে? মানে আমারও কেন জানি সন্দেহ হচ্ছে, I am not sure, এটা আমার অভিজ্ঞতা, এটা আমার কোনো সরকারি ঘোষণা না, ব্যক্তিগত অভিমত। কারণ এতদিনে আমি পেরোলের চিঠি পাইনি, আজকে ষোলো তারিখ। তো পেরোলের চিঠি পাওয়ার, পেরোলের চিঠি দিয়ে কিন্তু দশ পনেরো দিন সময় দেয় পেরোল পাঠানোর। তো যদি কালকেও আমরা পাই, আমার প্রত্যেকটা কথা কিন্তু অনুমান নির্ভর, অভিজ্ঞতা নির্ভর, কোনো ঘোষণা সত্য এরকম না, যেটা আমি পরিপত্র দিয়ে বলি। সো আপনার কালকেও যদি চিঠি পান, তাও তো আপনার পেরোল পাঠাতে পাঠাতে দশ পনেরো দিন সময় লাগবে। সেটা আবার অধিদপ্তরে যাওয়ার পরে যাচাই বাছাই করে সেখানে পাঁচ সাত দিন সময় লাগবে। তারপরের কথা হচ্ছে যে আপনি সেখান থেকে যাবে হচ্ছে অ্যাকাউন্টসে, সেখানেও অনেক সময় বিভিন্ন কারণে দেরি হয় এবং অ্যাকাউন্টসের লোকজন আন্দোলন করতেছে। আর একটা বিষয় হচ্ছে তারপরে সেখান থেকে আইবাসে যাবে, আইবাস থেকে তেমন একটা দেরি হয় না যদি সিরিয়াল পায়, সিরিয়াল পাইতে হয় আইবাসে, তারপরে বাংলাদেশ ব্যাংকে, তারপরে আপনার অ্যাকাউন্টে টাকা। ভাই আমার কেন জানি সন্দেহ হচ্ছে যে ভাতার টাকাটা অক্টোবরে ঢুকবে কি না, সন্দেহ। কিন্তু আমরা কিন্তু কালকে চিঠি পাইলে কিন্তু পেরোল পাঠাইতে আমার এক ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগবে না, দশ মিনিট লাগবে, আমি পেরোল পাঠাই দেবো। আমি যদি কালকে চিঠি পাই, কালকে সন্ধ্যার মধ্যে আমি পেরোল পাঠাই দিতে পারবো। সো আমার কোনো সমস্যা নেই, আমার দরকার পেরোল দেওয়ার নির্দেশনা। এক সিমে দুই ভাতার টাকা পাবেন কিনা? বা একটু আগে বলেছি এক সিমে দুই ভাতার টাকা পাবেন, সেটা কি সমাজসেবা অধিদপ্তরের দুই ভাতার টাকা পাবেন না, অন্য কোনো অধিদপ্তরের পাবেন। কারণ কিন্তু এটা নিয়ম নেই, দুইজনের দুই যা ব্যক্তি হলে দিতে পারেন, দুইটা ব্যক্তি আলাদা আলাদা হলে একই ব্যক্তি দুইটা সুবিধা নেওয়া উচিত না, আইনত দণ্ডনীয়। আর তাছাড়া এটা কয়দিন পরে ধরা পড়বে যদি একই ব্যক্তি দুইটা সুবিধা নেই। মামুন ভাই একটু আগে আপনার উত্তরটা দিয়ে দিলাম। তুহেল আহমেদ বলছেন যে মৃত্যুর পরবর্তী যে ভাতা ভাই, এটা অনলাইনে কিছু করা যায় না, এটা অফলাইনে করতে হয়। শ্যামল ভাই বলছেন যে সেনাবাহিনীর চাকরির জন্য পাঁচ লাখ টাকা দিয়েছিলেন ভাই, আপনি আপনার নিকটস্থ সেনা ক্যাম্প কিন্তু চালু হয়েছে, আপনার আশেপাশের উপজেলায় খোঁজ নেবেন, যে উপজেলায় থাকুক আপনি একটা লিখিত অভিযোগ করবেন, আর নয়তো আপনি সামাজিকভাবে তো অবশ্যই চেষ্টা করছেন, অভিযোগ করে দেন, টাকাটা পেয়ে যাবেন। এবি ইসলাম বলছেন প্রতিবন্ধী ভাতা উপবৃত্তি পাবে কিনা? প্রতিবন্ধী ভাতা বলে প্রতিবন্ধী শিক্ষাবৃত্তি পাবে না, কিন্তু স্কুল কলেজের উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন, যেটা আসলে করা উচিত না। অনেকে বলছেন যে ভাতার কার্ড পেয়েছেন ভাতা পাচ্ছেন না, সম্ভবত এজেন্ট ব্যাংকিং এরিয়াতে আপনার অ্যাকাউন্টে হয়তো টাকা আছে, এখনো পর্যন্ত আপনার ডেবিট এনাবল হয়নি, সেজন্য আপনি টাকাটা পাচ্ছেন না। মুকুন ইসলাম নামে একজন বলছেন আপনার ভাতার টাকা অন্য নম্বরে চলে গেছে, অন্য নম্বরে কেমনে গেল এটা সংশ্লিষ্ট দপ্তর চেক করে দেখে বলতে পারবে। সাইদুল ইসলাম টিসিবির কার্ড নিয়ে সমস্যায় আছেন, ভাই আপনি মেম্বারের সাথে কথা বলেন, ইউনিয়ন পরিষদের সাথে কথা বলেন, পিএ অফিসের সাথে কথা বলেন, ইউএন অফিসের সাথে কথা বলেন, এর বাইরে আপনি কোথাও কথা বলে লাভ হবে না। অনুজয় বলছেন গর্ভবতী ভাতার টাকা ভাই আপনি ছত্রিশ মাসে পাবেন আটশো টাকা করে, আড়াইশ হাজার সামথিং টাকা পাবেন। রায়হান শেখ বলছেন ভাতার পেরোল কবে দিবে কেউ জানে না, ভাই পেরোল কবে দিবে এটা যদি আমরা না জানি তো আমরা পেরোলটা দিব কিভাবে বলেন তো। আফসার হোসেন বলছেন গর্ভবতী ভাতার অনলাইন নিয়ম, ভাই আমার এই চ্যানেলে ভিডিও আছে, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট ওয়ার্ড, তথ্য অপার অফিস, এই চার জায়গা থেকে আপনি আবেদন করতে পারেন। ব্যক্তিগতভাবে আবেদন করা যায় না। আবেদন করার জন্য এনসি কার্ড লাগবে, এআইনি লাগবে, যে কোনো একটি অ্যাকাউন্ট নাম্বার লাগবে। রাফি খান ভাই বলছেন যে এই সপ্তাহে পেরোল দেবে ভাই, ভাতা দেবে, টাকা ঢুকছে, এরকম অনেকে আপনারা ভুল বুঝতেছেন। আপনারা আমার পুরাতন ভিডিওগুলো দেখে বলতেছেন আগের পেরোলের, আগের অন্য কোনো পেরোলের। আপনি ভিডিওটি গিয়ে দেখেন, কমেন্ট সেকশনে গেলে দেখবেন ভিডিওটা অনেক আগের, আপনি এটা বুঝতে পারেননি। আর আমারও দোষ আছে, আমার উচিত ছিল ভিডিওতে তারিখ দিয়ে দেওয়া। সালমান খান ভাই আপনি বারহাট্টা থেকে বলছেন, আমি বারহাট্টায় ছয় মাস চাকরি করেছি, কেমন আছেন আপনি? এরকম বয়স্ক ভাতার আবেদন তো এখন নেওয়ার কথা না, হয়তো প্রতিস্থাপনের জন্য লোক হচ্ছে। বয়স্ক ভাতায় আমি জানি বারহাট্টা উপজেলায় কোনো চাহিদাই নাই প্রায়। একজন বলছেন ব্যাকগ্রাউন্ড টাকা, ভাই এটা আমি জানি না এক্স্যাক্টলি কি বোঝাতে চেয়েছেন, আবার একটু বুঝিয়ে বললেন। আনিসুর ভাই বলছেন আমি বলি গর্ভবতী ভাতার টাকা দুটি সন্তানের জন্য পাওয়া যায়। রাফিকান বলছেন যে ভাতার টাকা নাকি অক্টোবরের লাস্ট উইকে দিতে পারে, কথাটি সত্য না মিথ্যা? হ্যাঁ, কথাটি সত্য। এক ভাই বলছেন ভাতার টাকা না পেলে আন্দোলন শুরু করব। ভাই ভাতার টাকা আমরা আটকে রাখি নাই, আমার কাছে পেরোলের চিঠি এলে আমি এখন পেরোল দিয়ে দিব। ইয়ামিন ভাই বলছেন যে গর্ভবতী ভাতার আবেদনের জন্য তো চার থেকে ছয় মাসের গর্ভবতার গর্ভ অবস্থার রেকর্ড লাগে। ভাই এই রেকর্ডটা তো আপনার কাছে থাকে, এনসি কার্ড নেন, সো আপনি কার্ডটা সংরক্ষণ করলে যারা যখন আবেদন নিবে তারা তখন আপনাকে সেভাবেই বিবেচনা করে নিবে, এটা কোনো টেনশনের কোনো কারণ নেই। আপনার মতো এরকম বাংলাদেশ লাখ লাখ মানুষ এই সমস্যায় পড়বে, সো সবার সমস্যার সমাধান আছে। প্রিয়া আক্তার, একজন আপনাকে কল দিয়ে আইডি নাম্বার চাইছে, আপনার কাছে আইডি নাম্বার কেন চাইবে? বা এইসব পিনকোড আইডি এগুলো সমস্যা অধিদপ্তরের বা মহিলা কর্মকর্তাদের লাগে না, তো আইডি নাম্বার অফিসে লাগে আপনারটা চেক করার জন্য। তবে যদিও আপনি দেন, আপনি আগে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবেন যে এটা অফিস থেকে কল, আপনার ন্যূনতম সন্দেহ থাকলে দিবেন না।